চলে এসেছে আপনাদের সবার পছন্দের মিরাকেল হোয়াইট সিরিজের একদম লেটেস্ট টেকনোলজি এবং অ্যাডভান্স ফর্মুলা দিয়ে ক্রিয়েট করা মিরাকেল হোয়াইটের সিগনেচার ভার্সন। সো যারা মিরাকেল হোয়াইট লাভার আছেন, আপনারা তো জানেন যে আমাদের ওল্ড ভার্সনগুলো ছিল 60,000 মিলিগ্রাম পাওয়ারের অ্যান্ড 90,000 মিলিগ্রাম পাওয়ারের। সো এখন কিন্তু আপগ্রেড হওয়ার সময় চলে আসছে। সো যারা চাচ্ছেন একটু হাই পাওয়ারের ইনজেকশন নিতে, তারা মিরাকেল হোয়াইট সিরিজের থেকে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু রয়েছে সুখবর। সো আমাদের মিরাকেল হোয়াইটের সিগনেচার রেডিয়েন্স ইন্টিগ্রাল কেয়ারের এই বক্সে কিন্তু টোটাল পেয়ে যাচ্ছেন 1,05,000 মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিয়নের একটি হোল ট্রিটমেন্ট বক্স। সো যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত হোল বডিটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, ফেসের সাথে বডির স্কিন টোনটাকে একই ইভেন স্কিন টোনে আনতে, তাদের জন্য রিকমেন্ড করা হয় গ্লুটাথিয়নের ইনজেকশন ট্রিটমেন্ট। 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা গ্লুটাথিয়নের ইনজেকশন নিয়ে হোয়াইটেনিং হতে পারছে, এতে কিন্তু কোনো সাইড এফেক্টস নেই। সো এই নতুন ট্রিটমেন্ট বক্স সম্পর্কে বিস্তারিত জানতে তো ভিডিওটি পুরোটা দেখতে হবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre হতে। আর আজকে আমার হাতে রয়েছে মিরাকেল হোয়াইটের নিউ ভার্সন, যেটি একদম নতুন শিপমেন্টে ঢুকেছে। সেটি হচ্ছে signature radiance integral care. All skin টাইপের প্রত্যেকে আপনারা ইউজ করতে পারছেন। মেড ইন সুইজারল্যান্ডের এই ইনজেকশন বক্সটি রয়েছে কিউআর কোড স্ক্যানার, স্ক্যান করে দেখতে পারবেন 100% অথেন্টিক এবং রিয়াল একটি প্রোডাক্ট। সো এই টোটাল ট্রিটমেন্ট বক্সে পেয়ে যাচ্ছেন একত্রে 6টি সেশন, যেটা ইজিলি আপনার 1.5 মাস চলে যাবে। অ্যাজ আমরা প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে বলে থাকি, মিনিমাম কন্টিনিউ করতে বলি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ, ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো দেখতেই পাচ্ছেন কি প্রিমিয়াম কোয়ালিটি হয়ে এবার এসেছে। সো আমরা জানি গ্লুটাথিয়নকে বলা হয় সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করছে up to 5 to 8 shades অব্দি। আমাদের বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর সাইন অ্যান্ড সিমটমসকে রিমুভ করে দিচ্ছে, পাশাপাশি কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনে ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma problem আছে সেগুলো রিমুভ করে একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন কিন্তু প্রোভাইড করছে। ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে। So per session wise treatment নিতে অ্যাপয়েন্টমেন্ট বুক করে তো চলে আসতে হবে আপনার কাছের ব্রাঞ্চে, অথবা যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে ফুল বক্সটি পারচেস করতে চাচ্ছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে পারচেস করতে পারছেন।